আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। 2025 সালে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স নিয়ে আমি একটা সেরা একাদশ রেডি করছি, যেটা কিনা এই বছরে ব্রাজিলিয়ান ফুটবলাররা ক্লাব এবং জাতীয় দলে সর্বোচ্চ পারফরমেন্স করছে এমন কিছু প্লেয়ারদেরকে আসলে নিয়ে একটা একাদশ সাজাইছি। এখানে অনেক প্রত্যাশিত প্লেয়ারদেরকে পাবেন না, কারণ আমি নাম দিয়ে কিন্তু এই একাদশটা সাজাই নাই। আমি এটা সাজাইছি পারফরমেন্স ওভারঅল সবকিছু দিয়ে। সো আশা করি অনেকেই আমার সাথে একমত হবেন, অনেকে দ্বিমত পোষণ করতে পারেন। তবে যদি একমত না হন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন এবং যদি একমত হন সেটাও কিন্তু জানাতে পারেন। সো প্রথমেই আসলে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কার্লো আনচেলত্তির নেতৃত্বে 2026 বিশ্বকাপ হেক্সা মিশনের জন্য কিন্তু কার্লো তার পারফেক্ট পরিকল্পনা করতেছে। তো সেটা অনুযায়ী আসলে সে তো তার পরিকল্পনা বাস্তবায়ন করবেই। তো সেটা নিয়ে তো আমাদের আসলে অনেক মাথা ব্যথা, because আমরা দীর্ঘদিন যাবৎ ব্রাজিলকে বিশ্বকাপ নিতে দেখতেছি না। তো এই মুহূর্তে আমাদের চিন্তা ব্রাজিল কিভাবে আসলে সুন্দর একটা স্কোয়াড নিয়ে বিশ্বকাপে যায়। সো 2025 সালে ব্রাজিলের চড়াই উতরাই অনেক দিক থেকে গেছে। তো সবচেয়ে সেরা প্রাপ্তি ছিল মার্চ মাসে না মে মাসে কার্লো আনচেলত্তি আসছে, তারপর থেকে কিন্তু আমরা স্বপ্ন দেখা শুরু করছি। সো প্রথমেই আসলে আসি গোলকিপার। গোলকিপার হিসেবে অনেকেই আছে এখানে, এডারসন, তারপরে আছে হচ্ছে অ্যালিসন বেকার, হুগো সোজা, তার সাথে আপনারা দেখবেন বেন্তো এবং আছে হচ্ছে লুইস জুনিয়র, অনেকেই আছে। বাট আমার কাছে মনে হয় যে এইখানটাতে অ্যালিসন বেকার ছাড়া অন্য কারোর নামটা এই মুহূর্তে জোড়া সম্ভব না। সো গোলকিপার হিসেবে Alisson Becker perfect choice, number 1 Alisson Becker. এখন আসি আসলে full back. Right full back হিসেবে ভ্যান্ডারসন, অবভিয়াসলি ভ্যান্ডারসন, যদিও সে অনেকটা সময় ইনজুরিতে ছিল, তারপরেও যখনই ব্যাক করছে সে ফ্যান্টাস্টিক পারফরমেন্স করতেছে এবং ব্রাজিলের ভরসার জায়গা রাইট ব্যাকে Vanderson, at the same time মোনাকোতেও সে দারুণ ফর্মে আছে, যদিও একটা বড় একটা ইনজুরি থেকে ব্যাক করছে। তবে আশা করি ভ্যান্ডারসনই আমাদের বিশ্বকাপে স্বপ্ন দেখাবে এবং রাইট ব্যাকের পজিশনটা সেই ডিজার্ভ করে। সো ভ্যান্ডারসন। লেফট ব্যাকে অনেকগুলো নাম আছে, আমরা এখানে দেখতে পারি হচ্ছে কার্লোস আগুয়েস্তো, তার সাথে আছে হচ্ছে আপনার ডগলাস সান্তোস, কায়ো হেনরিক, বাট আমার কাছে যেটা মনে হয় অ্যালেক্সান্দ্রো আছে, বাট আমার কাছে মনে হয় যে দীর্ঘ সময় আসলে ইনজুরিতে রয়েছে ডগলাস সান্তোস, তাকে এখানে বিবেচনা করার সুযোগ নাই। তারপর হচ্ছে কার্লোস আগুয়েস্তো খুব একটা বেশি ইন্টার মিলানেও সুযোগ পাচ্ছে না, সো তাকেও আসলে রিসিভ করার সুযোগ আমি পাই নাই। তারপর হচ্ছে অ্যালেক্সান্দ্রো আমার কাছে খুব একটা পছন্দের না, বাট এই জায়গাটাই সবচেয়ে বেশি কনসিস্টেন্ট পারফরমেন্স করে যাচ্ছে ক্লাব এবং ন্যাশনাল টিমে খুব একটা সুযোগ পায় না, বাট ক্লাবে কায়ো হেনরিক বেস্ট পারফরমেন্স করে যাচ্ছে। সো লেফট ব্যাকে আমাদের কাইও হেনরিক। ফুল ব্যাক গেল। এবার আসি সেন্ট্রাল ব্যাক। দুইজন সেন্টার ব্যাক যদিও এই মুহূর্তে গ্যাব্রিয়েল মাগালেস ইনজুরিতে, তারপরেও সিজন জুড়ে যে পারফরমেন্স করছে, ব্রাজিলে পারফরমেন্স করছে, ওভারঅল মিলে গ্যাব্রিয়েল মাগালেস ছাড়া আর কোনো অপশান এখানে নাই। তার সাথে হয়তোবা এদার মিলিতাওকে রাখতে পারতাম, বাট এদার মিলিতাও বড় একটা ইনজুরিতে ছিল, সেখান থেকে ব্যাক করছে, আবার ইনজুরি থেকে ব্যাক করছে, আবারও ইনজুরিতে পড়ছে। সো এদার মিলিতাও একটু চড়াই উতরাইয়ের ভিতর দিয়ে গেছে, আপস অ্যান্ড ডাউনসের ভিতর দিয়ে গেছে, বেশি সময় ইনজুরিতে ছিল। যদি ফুল ফিট থাকতো তাহলে অবশ্যই এডার মিলিতাওকে এখানে ইনক্লুড করতাম। সো এখানটাতে মার্কিনিওস ছাড়া আর কারোর অপশান এখানে নাই, because পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্যাপ্টেন, ফ্যান্টাস্টিক পারফরমেন্স করতেছে, leading from the front captain Marquinhos. So centre ব্যাকে গ্যাব্রিয়েলের সাথে মার্কিনিওস। এবার সবচেয়ে ভাইটাল রোল, ভাইটাল প্লেসটা হচ্ছে মিডফিল্ড। আর এই মিডফিল্ডে আমাদের ব্রুনো গুইমারেজ একদম solid choice, Newcastle United, Brazil national team, Carlo আনচেলত্তির অধীনে একদম টপ নচ পারফরমেন্স করতেছে, ব্রাজিলের গোল পাইছে এবং নিউক্যাসল হয়ে দারুণ খেলতেছে, গোল পাচ্ছে, অ্যাসিস্ট করতেছে, দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে এবং নিউক্যাসলের বর্তমান ক্যাপ্টেন। যদিও তাকে নিয়ে অনেক টানা চলতেছে অনেক বড় বড় ক্লাবের। সো আমাদের সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে ব্রুনো গুইমারেস এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে ক্যাসেমিরোর অপশান ফিক্সড, তার জায়গায় অনেক নামই আসে। আমরা ফাবিনোকে দেখছি, তার সাথে হচ্ছে আন্দ্রে সান্তোস আছে, তার সাথে আছে হচ্ছে আপনার আমরা দেখছি পিএসভিতে খেলা মাউরো জুনিয়র ফ্যান্টাস্টিক ফর্মে আছে, তার সাথে হচ্ছে আরো অনেক নাম আপনি পাবেন, বাট আমার কাছে মনে হয় ক্যাসেমিরো রিপ্লেসমেন্ট করার মতো কোনো প্লেয়ার নাই। সো ক্যাসেমিরো হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। এখন আসেন অ্যাটাকিং মিডফিল্ডার অথবা তার সাথে হচ্ছে ফলস নাইন হিসেবে নেইমার জুনিয়র ছাড়া আর কারো নাম আসার সুযোগ নাই। সো নেইমার জুনিয়র যদিও সে ইনজুরিতে ছিল, তারপরে যখন ব্যাক করছে সান্তোসের হয়ে যে পারফরমেন্স লাস্ট 4টা ম্যাচে করছে, এখানটাতে নেইমার জুনিয়র ছাড়া অন্য কাউকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে অপশান নাই ঢোকানোর। সো নেইমার জুনিয়র থাকতেছে হচ্ছে attacking midfielder. So attacking midfield, centre midfield এবং ডিফেন্সিভ মিডফিল্ড কমপ্লিট। এখন আসেন আমাদের আক্রমণ ভাগ। আক্রমণ ভাগের আপনার হচ্ছে প্রথমে আসি রাইট উইঙ্গার। রাইট উইঙ্গে এখানে আন্তনি দারুণ ফর্মে, এস্তেবাও এই মুহূর্তে ইনজুরিতে আছে, এস্তেবাও ফর্মটা যদিও বিবেচনা করা যায়, তারপরেও বলবো যে আসলে এখানটাতে আমাদের আরো অপশানস আছে, যেমন নাপোলিতে দারুণ ফর্মে আছে ডেভিড নেরেস এবং এখানটাতে লুইস হেনরিক্স ফর্মে নাই। তবে নাম্বার 1 অ্যান্ড অনলি রাফিনিয়া, যে কিনা এইবার ছিল হচ্ছে ব্যালন ডি'অর লিস্টে, বাট যদিও ভাগ্যের কারণে বলেন আর হচ্ছে পার্শিয়ালিটির কারণে বলেন বা রুবেরির কারণে বলেন, তাকে দেওয়া হয় নাই। সো এখানটাতে রাফিনা ছাড়া আর কেউ অপশান নাই রাইট উইঙ্গে। সো রাইট উইঙ্গে রাফিনিয়া একদম বেস্ট চয়েস এবং সবাই এটা চয়েস করবেন। Left winger, এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, তার সাথে আছে হচ্ছে মার্টিনেল্লি, ইগোর প্যাক্সাও। সো আমার কাছে মনে হয় যে পারফরমেন্স অনুযায়ী এবং যদি কনসিস্টেন্ট পারফরমেন্স দেখেন, যদিও রিসেন্ট পাসে একটা ইনজুরিতে ছিল মার্টিনেল্লি, তারপরও চ্যাম্পিয়ন্স লিগে টানা 5 ম্যাচে 5টা গোল, আর্সেনালে যখনই সুযোগ পাচ্ছে তখনই গোল করতেছে। সো মার্টিনেল্লি ছাড়া এখানে আর কাউকে সুযোগ দেওয়ার সুযোগ নাই। ভিনিসিয়াস জুনিয়র লাস্ট 17 ম্যাচে কোনো গোল নাই, তার সাথে ইগোর প্যাক্সা গোল করলেও ওই ইফেক্টিভটা আমি পাচ্ছি না, যেটা আমার কাছে মনে হয় যে মার্টিনেল্লিকে চুজ করার ক্ষেত্রে আবার বাধা হিসেবে তৈরি করছিল। সো মার্টিনেল্লি হচ্ছে লেফট উইঙ্গার। এখন আছে নাম্বার 9। নাম্বার 9-এ আমরা অনেক প্লেয়ারকে আসলে দেখছি, তাদের performance ups and down. Joao Pedro দেখছি, রিচার্লিসন দেখছি, তার সাথে আছে হচ্ছে কাইও জয়েল, ভিটর রকি। সো এইখানটাতে সবচেয়ে বেশি ভালো করতেছে হচ্ছে ম্যাথুস কুনিয়া। ম্যাথুস কুনিয়া যেমনটা অ্যাটাকিং এবং নাম্বার 9 দুটা রোল খেলতে পারে। এখানটাতে নেইমার জুনিয়র ইনক্লুড হওয়া মানে ম্যাথুস কুনিয়া এক্সট্রা একটা প্রেশার কমে যাওয়া, সে সর্বোচ্চ বক্স টু বক্স অ্যাটাকে আসলে নাম্বার 9-এ ভালো রোলটা প্লে করতে পারবে এবং নেইমারের কাছ থেকে ভালো সার্ভিসটা সে পাবে। সো নাম্বার 9 হিসেবে ম্যাথুস কুনহা। সো 2025 সালে ক্লাব এবং ন্যাশনাল টিম ওভারঅল মিলে যাদের পারফরমেন্স ছিল এমন একটা স্কোয়াড থেকে একাদশ রেডি করলাম। এটা হচ্ছে আমার একাদশ। আমি একাদশটা আবারও বলি, গোলকিপার অ্যালিসন বেকার, ফুল ব্যাকে ভ্যান্ডারসন, তার সাথে হচ্ছে কায়ো হেনরিক্স, ডিফেন্সে থাকবে হচ্ছে মার্কিনিওসের সাথে গেব্রিয়েল, মিডফিল্ডে Neymar junior, Bruno Guimaraes, Casemiro, তার সাথে অ্যাটাকে থাকবে হচ্ছে রাইটে রাফিনা, লেফটে মার্টিনেলি এবং নাম্বার 9 ম্যাথুস কুনহা। এটা হচ্ছে আমার এই বছরের সেরা ব্রাজিলিয়ান একাদশ। এইখানটাতে আপনাদের কোনো যোজন বা বিয়োজন থাকবে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। আর এটা অনলি আমার পার্সোনাল তৈরি, সো সবকিছু যে আপনাদের সাথে মিলবে বিষয়টা এমন না। যদি মিলে যায় জানাবেন, না মিললেও কিন্তু কমেন্টস করবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।